এই দেখুন, এখানে যে লাল যে অংশটা আছে তার সঙ্গে যে চর্বিটা মেশানো রয়েছে, এটা দেখলে বুঝতে পারবেন যেটা রিয়াজি মটন আছে। পিওর খাসি, মুখে দিতে একদম খাসি মাংসের একটা পিওর গন্ধ বেরোচ্ছে, একটা স্মেল বেরোচ্ছে। মটনটা একদম মানে এক টুকরো মটন মুখে দিয়ে দিয়ে ওতে মনটা একদম খুশি খুশি হয়ে গেছে, কারণ যে মটন পিওর খাসির একটা গন্ধ রয়েছে, পিওর খাসি, রিয়াজি খাসি,
একদম পিওর খাসি, আর নরম তুলতুল করছে। ভালোই সাইজটা আছে, বড় বড় সাইজটা দিয়েছে। তো আমি একটা নিয়ে নিলাম। মাটনের পিসটাও বড় ঠিক, আর চিকেনটাও বড় সড়ো আছে, আর একদম লাল লাল ঝাল ঝাল আর কষা কষা। তা আমি
দীর্ঘ প্রতীক্ষার পর চলে এলো হচ্ছে চটপটা চিকেন, একদম গরম, একদম ধোয়া উঠছে চটপটা চিকেন। ক পিস থাকে দাদা এগুলো?
পোর্শন ডিশ স্যার এটা।
আচ্ছা আচ্ছা, একদম লাল লাল একেবারে। হ্যাঁ, চটপটা চিকেন, তার সঙ্গে রয়েছে স্যালাড।
গরম গরম।
স্যালাডটা কিন্তু আলাদা আছে।
ইয়েস,
এই এক প্লেট স্যালাডের দাম কত?
40 টাকা।
40 টাকা। ঠিক আছে, তো চলো চটপটা চিকেনও ট্রাই করি একটু। এই চটপটা চিকেন এই যে দেখতে পাচ্ছেন, এত বড় একটা চামচের মতন একটা প্লেট রয়েছে, যার দাম হচ্ছে 170 টাকা, 170 টাকা। এটা হচ্ছে একটা চাইনিজ স্টার্টার, যেটা পাওয়া যাচ্ছে বাঁশেরকেল্লা, Chandannagar, BT road, HDFC bank যেটা আছে বিটি রোডের ওপরে HDFC bank যেটা আছে তার ঠিক একদম উল্টো দিকে বাঁশেরকেল্লা। খুব ছোট্টখাট্ট একটা জায়গা, দেখে নিচ্ছেন প্রথমেই।
বাহ, প্রচণ্ড গরম, যেমন নাম চটপটা, খেতেও বেশ সুস্বাদু। চিলি সস,
তো আমিও একটু খেয়ে দেখি, তার সাথে একটু সস নিয়ে নিই, চিলি সস।
দীর্ঘক্ষণ বসে থাকতে থাকতে খিদে পেয়ে গেছে একদম,
ওরে বাবা ভীষণ, এতক্ষণে মনে হয় বাড়িতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তাম।
চোঁ চোঁ করছে।
তো আমি এখানে একটু চিলি সস নিয়ে নিয়েছি, আর তার সাথে নেবো একটু শসা।
এটা হচ্ছে চটপটা চিকেন,
খেয়ে দেখি চটপটা চিকেন।
যার দাম হচ্ছে 170 টাকা পার প্লেট। এই যে দেখতে পাচ্ছেন এত বড় একটা প্লেট, দুটো জায়গা ভাগ করে দিয়েছে আমাদেরকে।
খুব সফট, দারুণ লাগছে। হ্যাঁ, গরম গরম আরো বেশি ভালো লাগছে, কিন্তু খিদের পেটে তো অসাধারণ লাগছে। তার সাথে শসা। বেশি খাবো না, এখানে দেখতেই পাচ্ছ অনেকটা আছে, এগুলো বেশি খেয়ে নিলে আবার ওদিকে বিরিয়ানিটা খেতে পারবো না।
অল্প খাও।
বাঁশেরকেল্লার এখানে বিরিয়ানি তো টেস্ট করতেই হবে।
চন্দননগরে বাসে গেলে বিরিয়ানি তো অবশ্যই খেতে হবে।
খুব ক্রাঞ্চিও লাগছে, বাহ দারুণ
চটপটা চিকেন একদম চটপট খেয়ে ফেললাম, একদম চটপট, এত চটপট বানিয়েছে, এত চটপটা বানিয়েছে, এত ক্রাঞ্চি, যা বেশি দেরি করলো না, ফটাফট খেয়ে নিলাম। এবার যাবো হচ্ছে মেন কোর্সে, বিরিয়ানি। বাসে গেলে বিরিয়ানি টেস্ট করবো এবার।
আছে, আমি খাচ্ছি। সত্যি এগুলো খেতে এত সুস্বাদু হয়েছে, মানে বলে বোঝানো যাবে না। আমার তো খুব ভালো লাগছে, চিকেনটা খুব সফট। পরে চিকেন মানে বিরিয়ানির কোর্সে যাব, তো এখন এগুলো খেতে থাকি।
এবার চলে এলাম হচ্ছে মেন কোর্সে, বাঁশেরকেল্লা চন্দননগর জিটি রোড। তাদের হচ্ছে স্পেশাল হচ্ছে মাটন বিরিয়ানি এবং চিকেন বিরিয়ানি। তার সঙ্গে তো আলাদা অনেক কিছু রেসিপিস রয়েছে, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর অনেক কিছু রয়েছে, কিন্তু আজকে এসে বিরিয়ানি টেস্ট করলাম।
দেখিয়ে দিই এখানে বিরিয়ানিটা একটু গরম তো, সেটা চামচ দিয়ে ব্যবহার করছি, একটু পর ঠান্ডা হয়ে যাবে তো হাত লাগিয়ে দেবো, হাত না লাগালে ঠিক হবে না। এই দেখুন মটনের পিসটা দেখুন, মোটামুটি 120 থেকে 25 গ্রাম ওজনের মটন আছে। তারপর ধামসাটা আলু রয়েছে, আর ওই শসা পেঁয়াজ যেমন থাকে। মটন বিরিয়ানি ঠিক আছে, কিন্তু সেন্টটা একটু অতিরিক্ত সেন্ট আছে। আর রাইসটা ঝুরঝুরে আছে, মশলা রাইস, সাদা ভাত, সাদা রাইস যেটা সবই আছে এর মধ্যে, কিন্তু সেন্টটা একটু বেশি আছে।
তো দেখতেই পাচ্ছেন মানে অনেকটা বিরিয়ানি এখানে চলে এসেছে, মাটন বিরিয়ানি। তো প্রচণ্ড গরম, তো আমিও চামচে দিয়ে আপনাদের দেখিয়ে দিই মাটনের পিসটা। এই যে দেখতেই পাচ্ছেন,
এই সাবাস, পুরো রিয়াজি চর্বি পিস একদম। আচ্ছা পুরো গেনার তুমি।
ব্যাড লাক। তার সাথে আছে এখানে একটা ধামসা আলু আর গরম বিরিয়ানি।
খাও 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 খাও,
তা প্রচণ্ড গরম, আমি একটু চামচে করে খেয়ে নিচ্ছি, তারপরে হাত দিয়ে খাবো।
আজকে তুমি গেনার হয়ে গেলে।
দেবো না একটু।
ঠিক আছে খাও,
না খুব গরম নেই, হাত দিয়ে খেয়ে
হাত দিয়ে খাওয়া যাবে, খুব একটা গরম নেই। দেখো চর্বিটা খাও,
খাচ্ছি। সত্যি বিরিয়ানিটা খুব জুসি আছে, মানে খেতেও খুব ভালো লাগবে। তো দেখি খা।
যদি এর সঙ্গে একটু চাপ হয় ভালো লাগবে আরো, চিকেন চাপ।
একটু চাপ হলে তো আরো বেশি জমে যাবে।
স্পেশাল আছে।
কি আছে, কি চাপ আছে?
মাটন চাপ আছে, চিকেন চাপ আছে।
মটন চাপ তোমাদের কি দাম আছে?
মটন চাপের তোমার 180 আছে।
অনেকটি। আচ্ছা মটন চাপ খাবে না চিকেন চাপ খাবে?
চিকেন চাপ,
একটা চিকেন চাপ দিয়ে দাও।
এটা চিকেন।
যেহেতু আমরা মাটন বিরিয়ানি নিয়েছি, যার জন্য আমরা চিকেন চাপটা নিয়ে নিলাম। ভালো হয়েছে, তুলতুল করছে একদম।
কি এটা তুলতুল করছে? চর্বি
চর্বি
দেখো, বেশি চর্বি খেও না আবার।
মোটা হয়ে যাবো।
রাইসটা একটু ঠান্ডা হয়েছে সেজন্য হাত লাগালাম। রাইসটা ঠিকই আছে, মটন ঠিকই আছে, তবে রাইসে কিন্তু একটু সেন্ট বেশি আছে, সেন্টটা একটু কম দেবে, গোলাপ জল কেওড়া জলগুলো একটু কমিয়ে দেবে, এমনি ওকে আছে। তোমাদের মটনের ওজনটা কত? 125-30 গ্রাম আছে হবে?
হ্যাঁ হ্যাঁ,
আমি আন্দাজে ঠিকই বলেছি, মোটামুটি বিভিন্ন জায়গায় আমি বিরিয়ানি খাই তো, হোটেল রেস্টুরেন্টে খাই, একটা মটনের পিস বা চিকেনের পিস হাতে পড়লে বোঝা যায় যে কতটা ওজন হতে পারে।
আইডিয়া হয়ে গেছে।
রাইস ঠিকই আছে, একদম ঝুরঝুরে রাইস আছে, অতিরিক্ত জুসি না, একদম অতিরিক্ত ঘি তেল মশলা বেশি নেই, তবে সেন্টটা বেশি আছে, আমি বলে দিয়েছি একটু কমিয়ে দিতে। আর এর সঙ্গে আপনারা চিকেন চাপ বা মটন চাপ সব কিছু পেয়ে যাবেন, সব কিছু আলাদা পাবেন আপনারা। এখানে আপনারা বসে খেলে পরে যে বিরিয়ানি যে আনলিমিটেড রাইসের একটা ইয়ে চলছে, ট্রেন্ডিং চলছে, এখানে আনলিমিটেড রাইসের ব্যাপার নেই। পরে যদি এক্সট্রা রাইস লাগে তার জন্য আলাদা দাম দিতে হবে। এক্সট্রা আলু নিলে পরে এক টুকরো 5 টাকা দাম পড়বে। চিকেন বা মটন যদি নেন তার আলাদা একটা দাম পড়বে। এখানে স্যালাড যেটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 40 টাকা এক প্লেট। ঠিক আছে, মটনটা রেয়াজি পিস, রেয়াজি মটন কীভাবে দেখতে হয় চিনতে হয় আপনাদেরকে বলেছিলাম। এই দেখুন এখানে যে লাল যে অংশটা আছে তার সঙ্গে যে চর্বিটা মেশানো রয়েছে, এটা দেখলে বুঝতে পারবেন যেটা রেয়াজি মটন আছে। পিওর খাসি, মুখে দিতে একদম খাসি মাংসের একটা পিওর গন্ধ বেরোচ্ছে, একটা স্মেল বেরোচ্ছে। হ্যাপি মটনটা এক ঘর আছে। মটনটা একদম মানে এক টুকরো মটন মুখে দিয়ে দিয়ে ওতে মনটা একদম খুশি খুশি হয়ে গেছে, কারণ যে মটন পিওর খাসির একটা গন্ধ রয়েছে, পিওর খাসি, রিয়াজি খাসি।
পুরো চর্বি একদম মুখে দিলে একদম মিলিয়ে যাবে। সত্যি খাসি আর নরম তুলতুল করছে। বিরিয়ানিটাও খুব ভালো হয়েছে,
এবং খাসি মুখে দিয়ে একদম পিওর খাসির একটা স্মেল বেরোচ্ছে, মনে হচ্ছে যে পিওর খাসি একদম, কোনো এখানে ডুলসেটি কিছু নেই
স্মেল বেরোচ্ছে, না সত্যি তাই। মানে খাসিটা খেলে ওর একটা যে গন্ধ, সেটা সেই খাসির পিওর খাসি গন্ধটা বেরোচ্ছে,
পিওর খাসির মাংসের একটা গন্ধ বেরোচ্ছে, ওতে বিরিয়ানির আলাদা মজা পাওয়া যাচ্ছে, বিরিয়ানি খাওয়ার মানে ইচ্ছেটা আরো বেড়ে যাচ্ছে।
যে মজাটা বেড়ে গেল।
চলে এসেছে চিকেন চাপ। চিকেন চাপ দু পিস কত দাদাটা?
130।
130 টাকা। আচ্ছা, চিকেন চাপের গ্রেভি নাও তো একটু, একদম গরম গরম এসছে, একদম রসা রসা কষা কষা।
একদম সাইজটা দেখেছেন, ভালোই সাইজটা আছে, বড় বড় সাইজটা দিয়েছে।
হুম
তো আমি একটা নিয়ে নিলাম। মাটনের পিসটাও বড় ঠিক, আর চিকেনটাও বড় সড়ো আছে, আর একদম লাল লাল ঝাল ঝাল আর কষা কষা। তা আমি একটু এর মধ্যে গ্রেভি নিয়ে নিলাম। বাবা পুরো গরম।
হুম
বাহ, গ্রেভিটা তো খুব ভালো হয়েছে। হ্যাঁ, গরম তো মানে ফেরা যাচ্ছে না। চিকেনটাও খুব সফট।
চাপের তেল একদম রসা রসা কষা কষা টলটল করছে একেবারে। চাপের গ্রেভিটা একদম ফার্স্ট ক্লাস হয়ে যায় একদম। আর যে চিকেন আপনি দেখতে পাচ্ছেন একদম মটনের মতন সফট আছে, একদম নরম আছে, একদম মটনের মতন একদম নরম, হেভি হয়েছে বিরিয়ানিটা, একদম ফার্স্ট ক্লাস বিরিয়ানি হয়েছে। তো বিরিয়ানি আজকে আমাদের শেষ পর্যায়ে, মানে বিরিয়ানি দিয়ে খাওয়া দাওয়া আজকে শেষ করবো। চন্দননগর জিটি রোডের ওপরে HDFC ব্যাংকের সামনে একদম বাঁশেরকেল্লা, খুব ছোট্টখাটো একটা ঘর, ছোট্টখাটো জায়গা, অ্যাপ্রক্স 3 3 6 জন, 2 8 2 10, 12-13 জন মতন বসার মতন সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। খুব সুন্দর এসি ঘর, ঠান্ডা ঘর একদম। এখানে Indian, Chinese, tandoor, Indian gravies, তারপর হচ্ছে বিরিয়ানি, মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সব কিছু অ্যাভেলেবল আছে। চিকেন চাপও আছে, মটন চাপও আছে।
তো চন্দননগর থেকে যারা আমার ভিডিও দেখেন বা ওপার থেকে, মানে শ্যামনগর, ব্যারাকপুর, আটপুর, ইছাপুর, পলতা থেকে যারা আমার ভিডিও দেখছেন, সবাইকে আমি একটা কথা বলবো, যদি একবার বিরিয়ানি টেস্ট করতে হয়, একদম পিওর বিরিয়ানি, একদম পিওর মানে একদম খুব নর্মাল বিরিয়ানি, খুব নর্মাল বিরিয়ানি, একদম লাইট বিরিয়ানি যাকে বলে, যদি খেতে হয় তারপরে চলে আসুন এখানটায় বাঁশের কেল্লাতে। এখানে স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স সব কিছু কিন্তু হাতে গরম পাবেন, একটু সময় দেবেন, একদম হাতে গরম সব কিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার কথা। খেতে হলে, দেখতে হলে অবশ্যই চলে আসুন বাঁশের কেল্লাতে, জিটি রোড, Barobazar, HDFC ব্যাংকের একদম উল্টো দিকে। নমস্কার।